প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, ফ্রকের কালেকশন আছে, ম্যাগির কালেকশন আছে। এরকম কোয়ালিটি কেউ দিবে না। আর এনকে হোলসেল পয়েন্ট সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করে। এই যে ভাই, এই যে নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, এই আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ নতুন, আপনি দেখতেছেন প্রত্যেক সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
সম্পূর্ণ নতুন।
প্রত্যেকটা কার্টুন ভরপুর, কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা কার্টুন ভরপুর, এগুলো কোনো খালি কার্টুন নেই। এই যে বয়েজের শার্ট টিস্যু কটনের মধ্যে খুবই সুন্দর। সামনে ঈদ আসতেছে, ঈদের সময় বাচ্চাদের ফ্রকগুলো কিন্তু অ্যাভেলেবেল, খুবই ভালো চাহিদা থাকে। এগুলো গ্যারান্টি, এগুলো উঠবে না, টানলে ছিঁড়বে না, নষ্ট হবে না, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি এবং কি কালার কস্ট গ্যারান্টি। এছাড়া আপনারা দেখতেছেন এখানে রামপাস সেটের কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ রামপাস সেট আছে, স্ক্রিন প্রিন্ট এবং কি ফয়েল প্রিন্ট দেওয়া আছে এখানে, খুবই সুন্দর একটা ডিজাইন। 1 থেকে 5 বছরের মধ্যে ভাইয়া, এটার মধ্যে কালার হবে 4-5টা, 4 থেকে 14 বছরে প্রত্যেকটারই কালার আছে, 3টা 4টা 5টা কালার হবে।
সাইজ হবে কি কি? 14 বছরের। আর প্রাইসটা কিন্তু শুরু হবে 65 টাকা থেকে।
অবশ্যই থেকে 6-7 বছরের মধ্যে পাবেন ইনশাল্লাহ আমাদের এই আইটেমগুলো। আপনারা আসবেন আমাদের এখানে এসে দেখে শুনে মাল নেবেন ইনশাল্লাহ। আমাদের চাইলে আমাদের গোডাউন ভিজিট করতে পারেন। যেমন এই একটা আইটেম দেখতেছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি সেট বয়েজের, দারুণ একটা ফুতুলের মধ্যে ড্রেস পরানো, অসাধারণ কোয়ালিটি। এখানে একটা ফুলের ডিজাইন দেওয়া আছে।
এটা উঠে যাবে না তো ভাই আবার?
না না ভাই, এগুলো সেলাই করা, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি বাইং হাউস থেকে বাচ্চাদের পোশাকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা কিন্তু সরাসরি বাইং হাউস থেকে কম দামে বাচ্চাদের পোশাকগুলা কিনে ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বাইং হাউসে কি কি ধরনের পোশাকগুলো পাওয়া যায়?
আমাদের মূলত বাচ্চাদের অল আইটেম, টি-শার্ট, ম্যাগি, তারপরে প্যান্ট, শার্ট, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন যে আইটেমগুলো, টি-শার্ট হতে শুরু করে অ্যাডাল্ট বয়েজ, কিডসের ম্যাগি, তারপরে প্যান্ট, শার্ট, ট্রাম্পার সেট, ফ্রক, এই আইটেমগুলো অল কালেকশন আমাদের এখানে পাবেন, গার্মেন্টস কোয়ালিটি যেটা।
আর এখন তো ঈদ কালেকশন নিয়ে আসছে না?
জি জি, সম্পূর্ণ ঈদ কালেকশন। আপনি এই আইটেমগুলো যা দেখতেছেন সম্পূর্ণ ঈদ কালেকশনের প্রোডাক্ট, কিন্তু এগুলো সব, এগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলা আমরা এগুলো হোলসেল করে থাকি, এবং কি এগুলো দেশের বাইরেও কিন্তু যাচ্ছে।
কোন কোন দেশে দিয়ে থাকেন আপনারা?
আমরা দুবাইতে, তারপরে হচ্ছে আলজেরিয়াতে, ইরাকে, নাইজেরিয়াতে আমরা কিন্তু এক্সপোর্ট করে থাকি। এর পাশাপাশি ইরাকে যাচ্ছে, এখন ইরানেও যাচ্ছে। আর প্রত্যেকটা আইটেমে আমাদের কালার আছে এবং কি কালার কস্ট গ্যারান্টি আছে। আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারেন। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা।
আচ্ছা, কি দেখাবেন প্রথমে?
যে আজকে প্রথমে একটা গার্লসের সেট থেকে শুরু করতেছি। যেমন গার্লসের ল্যাকড়া টি-শার্ট সেট, যে তার সাথে একটা টাইস থাকবে অসাধারণ অল ওভার প্রিন্টের মধ্যে, পাশাপাশি একটা প্রিন্টেড টি-শার্ট থাকবে অসাধারণ কোয়ালিটি। আপনি দেখেন স্ক্রিন প্রিন্ট এবং কি ফয়েল প্রিন্ট দেওয়া আছে এখানে, খুবই সুন্দর একটা ডিজাইন।
অসাধারণ কোয়ালিটি হবে।
1 থেকে 5 বছরের মধ্যে ভাইয়া, এটার মধ্যে কালার হবে 4-5টা।
সাইজ হবে কি কি? 4-5টা।
এছাড়াও আপনি এখানে 2 থেকে 10 বছরের একটা সেট পাবেন আমাদের এখানে, 2 থেকে 10 বছরের মধ্যে অসাধারণ একটা সেট, খুবই কোয়ালিটিফুল এবং কি স্প্যান্ডেক্স ফেব্রিক্স, প্রত্যেকটাতে স্প্যান্ডেক্স থাকবে আর কালার কস্ট গ্যারান্টি থাকবে।
এছাড়াও এই আরেকটা সেট দেখতেছেন 1 থেকে 5 বছরের মধ্যে, অসাধারণ। আপনি ডিজাইনটা দেখেন ভাই, এখানে অসাধারণ একটা পুতুলের মধ্যে ড্রেস পরানো, অসাধারণ কোয়ালিটি।
এটা তো পুতুল লাগানো আছে দেখতেছি,
এখানে একটা ফুলের ডিজাইন দেওয়া আছে।
এটা উঠে যাবে না তো ভাই আবার?
না না ভাই, এগুলো সেলাই করা, এই যে দেখেন আমরা ওইরকম কোনো কোয়ালিটি মাল বিক্রি করি না, এগুলো প্রত্যেকটা সেলাই করা, ডাইরেক্ট এমব্রয়ডারি করা, সোজা কথা ভাই, অসাধারণ করা।
ডাইরেক্ট সেলাই করা। প্রাইসটা কত থেকে শুরু হয় আপনাদের?
আমাদের সর্বনিম্ন 65 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত প্রাইস আছে। আপনারা যে আইটেমগুলো প্রাইস জানতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা কিন্তু প্রত্যেকটা আইটেমের পিকচার এবং কি ডিটেলস এবং কি প্রাইস বলে দিব।
আচ্ছা
আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি না, এই জন্য আমরা আমার থেকে নিয়ে অনেকে কিন্তু হোলসেল করে ঢাকার ভিতরে বিভিন্ন।
আচ্ছা, বা যারা খুচরা করে তারাও কিন্তু সেল করতে সমস্যা হয়।
জি জি জি, এই জন্য আমরা প্রাইস বলি না। এছাড়াও কিন্তু আমাদের এখানে ফলোর কিছু কালেকশন আছে। দেখেন এই একটা ফলো অসাধারণ, এটার মধ্যে 7-8টা কালার আছে, অসাধারণ কোয়ালিটি।
নতুন কালেকশন। হ্যাঁ,
জি একবারে নিউ কালেকশন, ঈদ কালেকশন যেটাকে বলি, অসাধারণ। এখানে হাতের মধ্যে 2 থেকে 8 বছর ভাইয়া।
সাইজ কি কি হবে? 2 থেকে 8 বছর। হ্যাঁ,
এছাড়াও আমাদের এখানে আপনি পাবেন কিছু বয়েজের সেট দেখাচ্ছি আজকে, অসাধারণ প্রত্যেকটা কোয়ালিটি ফ্যাশনেবল ফ্যাশনেবল।
বয়েজের সেট, হ্যাঁ,
জি, যেমন এটা লিবেইসের অসাধারণ একটা সেট, আপনি দেখেন এই শর্ট প্যান্ট এবং কি টি শার্টের মধ্যে অসাধারণ কোয়ালিটি, এরকম কোয়ালিটি কেউ দিবে না। আর এনকে হোলসেল পয়েন্ট সর্বোচ্চ বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ।
এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, সম্পূর্ণ।
জি জি, এক্সপোর্ট কোয়ালিটি। এছাড়াও আমাদের এখানে এই যে ফিলার সেটগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু নতুন আসছে, একবারে নিউ কালেকশন, অসাধারণ। এছাড়াও আমাদের এই কালেকশনটা সামনে ইনহাউস হবে 2-1 দিনের মধ্যে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে
সাইজ হবে কি কি?
যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারেন ভাই। অসাধারণ, 2 থেকে 8 বছর কালার হবে, 3টা 4টা কালার হবে প্রত্যেকটাতে সেটে কিন্তু। এছাড়াও কিন্তু আমি কিন্তু এখানে স্যাম্পল দেখাচ্ছি অল্প কয়টা, এছাড়াও এখানে আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে।
সম্পূর্ণ তো কার্টন বাই কার্টন করা আছে, কিন্তু এগুলা
অবশ্যই যারা নিতে পারবে তারা সর্বনিম্ন 12 পিস 6 পিস বান্ডিল অনুযায়ী নিতে পারবে। প্রত্যেকটা কালারের বান্ডিল করা আছে, রেশিও করা আছে, আপনারা ওইভাবে নিতে পারবেন।
বান্ডিল বাই বান্ডিল নিতে হবে হোলসেলের ক্ষেত্রে।
জি জি জি, আমরা কিন্তু খুচরা সেল করি না, অনেকে খুচরার জন্য নক দেয়, আমরা কিন্তু খুচরা সেল করি না। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ, যেমন আরেকটা সেট আছে দেখেন, মিকি সেট, অসাধারণ মিকি সেট, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট আমাদের এখানে। অনেকে ব্যানও কিন্তু এই আইটেমগুলো কিন্তু সেল করতেছে, ভালো কোয়ালিটির আইটেম কিন্তু ব্যানও মাঝে মাঝে বিক্রি হয় ঢাকার ভিতরে। দেখেন এই একটা আইটেম দেখতেছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি সেট বয়েজের। আর সেটগুলো কিন্তু আপনারা 500 600 700 টাকায় সেল করতে পারবেন ইজিলি এই আইটেম সেটগুলো। এই সেটগুলো এগুলো কিন্তু টেরি শর্ট প্যান্ট।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কিনে নিয়ে কি 2-3 গুণ লাভ করা সম্ভব?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। এছাড়াও আমাদের এখানে কিছু বয়েজের, অ্যাডাল্ট বয়েজের কিছু টি শার্ট পাবেন আপনি, অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি ফ্যাশনেবল। আপনি দেখেন এই একটা টি শার্ট দেখতেছেন, খুবই সুন্দর একটা quality, adult boys T shirt, 4 থেকে 14 বছর, 4টা কালার, অসাধারণ। চাইলে আমি গায়ে দিতে পারবো, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এছাড়া জি জি, এই আরেকটা টি শার্ট আছে দেখেন, টমি হিল ফিগার,
4 থেকে 14 বছরে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি হবে।
জি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি এবং কি কালার কস্ট গ্যারান্টি, 100% এক্সপোর্ট সাইজের প্রোডাক্ট।
আচ্ছা, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি সিরা পাটা পরে বা বিক্রি করতে সমস্যা হয়,
প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। আমাদের এখানে কোনো আইটেম খারাপ পড়বে না, যদি পড়ে আমরা অ্যাক্সেস করে নিয়ে মানে রিজেক্ট মালটা রিটার্ন দিতে পারেন, এবং কি কোনো আইটেম যদি বিক্রি না করতে পারেন পুরো বান্ডিল থেকে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাক্সেস করে অন্য আইটেম দিয়ে দিব।
আচ্ছা যদি পছন্দ না হয় বা সেল করতে না পারেন তাহলে কিন্তু চেঞ্জ করে রানিং প্রোডাক্টগুলো নিতে পারবেন, নতুন কালেকশনগুলো।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল। আপনি দেখেন অসাধারণ অসাধারণ কোয়ালিটি, মানে এখানে হাইডেন্সি প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আর টি শার্ট আর জিএসএম 170 থেকে 80 জিএসএম এর মধ্যে হবে আপনার কোয়ালিটি প্রত্যেকটা।
আচ্ছা, আমরা দেখি ওয়াশের পরে এই ইয়েগুলো উঠে যায়, এগুলা কি
না এগুলো গ্যারান্টি, এগুলো উঠবে না ভাই, এগুলো গ্যারান্টি, এগুলো উঠবে না, টানলে ছিঁড়বে না, নষ্ট হবে না, এগুলো ওই ফেব্রিক্স না।
তাহলে উঠে কোনগুলা?
বা লোকালগুলো, লোকাল আমরা লোকাল আইটেম বিক্রি করি না।
লোকালগুলা।
আর এনকে হোলসেল আইটেম সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে, কারণ কাস্টমার আমরা বিজনেস একদিনের জন্য করতে চাই না ভাই, সারা জীবনের জন্য বিজনেস করতে চাই।
আর বাচ্চাকে কিন্তু ভাই ভালো একটা প্রোডাক্ট পরাইতে চায় সবাই।
সবাই একটা কোয়ালিটিফুল এবং কি ভালো একটা মানের একটা টি শার্ট পরাইতে, যে কোনো ঈদ, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য বেস্ট একটা কোয়ালিটি টি শার্টগুলো যারা বিজনেস করতেছে তারা বোঝে আমাদের কোয়ালিটিগুলো কেমন, আমাদের সাথে যারা বিজনেস চলতেছে তারা বুঝতেছে।
আর প্রাইসটা কিন্তু শুরু হবে মাত্র 75 টাকা থেকে, 70 টাকা,
65 টাকা থেকে, 65 টাকা থেকে শুরু, অনলি 65 টাকা থেকে শুরু করে আপনি একটা শর্ট প্যান্ট পাবেন আমাদের কাছে 65 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
450 টাকা।
অবশ্যই আমাদের এখানে রিজনেবল প্রাইসে আমরা কিন্তু হোলসেল দিই, আমরা একবারেই বলছি আমরা কিন্তু মাদার হোলসেলার। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ আমাদের হাউস ভিজিট করে যান। আর আমাদের হাউসে আসতে হলে উত্তরা হাউস বিল্ডিং নেমে 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর বাসা। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন, বাংলাদেশ মেডিকেল পশ্চিম পাশে 2 নম্বর রোড 45 নম্বর বাসা।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চায় কিভাবে নিবে ভাই?
এখানে আসলে কিন্তু অনলাইনে যে কোনো কুরিয়ারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
কন্ডিশনে দিয়ে থাকে না,
আপনারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন। সামনে ঈদ আসতেছে, ঈদের সময় অফার চলবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। সামনে ইনশাল্লাহ রমজান আসতেছে, রমজানে কিন্তু অফার থাকবে। যারা সর্বনিম্ন 30-40 হাজার টাকা মাল নেবে তাদের জন্য কন্ডিশন চার্জ ফ্রি করে দেওয়া হবে সামনে ইনশাল্লাহ।
কন্ডিশন চার্জ ফ্রি করে দেওয়া হবে। হ্যাঁ,
জি জি জি, এই যে দেখতেছেন আপনারা প্রত্যেকটা টি শার্ট কোয়ালিটি ফুল। এখানে কিন্তু এটা হচ্ছে গিয়া অসাধারণ একটা কোয়ালিটি, এবং কি প্রিন্টটা কিন্তু গ্যারান্টি। আর এটা পরলে কিন্তু বুক গামাবে না, ওই গ্যারান্টি দিয়ে দিছে, ওরকম না এটা যে বুক গামাবে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা ভাই, কন্ডিশনের কত টাকার অর্ডার করলে চার্জটা ফ্রি হবে?
অনেকের মনে করে মিনিমাম 30,000 টাকার, মিনিমাম 30,000।
30,000 টাকার অর্ডার করলে কিন্তু কন্ডিশন ভাড়া সম্পূর্ণ ফ্রি
এক্ষেত্রে আবার কেউ যদি 10,000 টাকার অর্ডার করতে চায় তারা কোনো কন্ডিশন চার্জ দেওয়া হবে না, মিনিমাম 30,000 টাকার অর্ডার করতে হবে।
দেওয়া হবে না। আর এগুলা কিন্তু কত, 4 থেকে কত বছর?
4 থেকে 14 বছরে প্রত্যেকটারই কালার আছে, 3টা 4টা 5টা কালার হবে।
14 বছরে। আর প্রাইসটা কিন্তু শুরু হবে 65 টাকা থেকে।
অবশ্যই 65 টাকা শুরু করে 450 টাকা পর্যন্ত প্রাইস আছে আমাদের।
প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনি যে আইটেমগুলো দেখাচ্ছি আমি, এরকম 50টার উপরে ডিজাইন আছে আমাদের কাছে। 50, হ্যাঁ 50টার উপরে ডিজাইন আছে, এমনকি ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট প্রত্যেকটাই।
50টার উপর। আপনাদের কতগুলা কালেকশন আছে? ডিজাইন
আমাদের এখানে প্রায় 1000 মতো স্টাইল আছে এখন বর্তমানে,
1000 স্টাইল আছে
1000 মতো স্টাইল আছে। দেখেন এই যে প্রত্যেকটা গার্লস টি শার্ট দেখতেছেন, এই একটা টি শার্ট স্প্যান্ডেক্স টি শার্ট 2 থেকে 12 বছরের মধ্যে এরকম হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে আপনি গার্লসের। এটা এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে এবং কি সাইজ আছে, রেশিও বান্ডেল করা, 12 পিসের বান্ডেল করা থাকবে।
গার্লসের।
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। এবং কি খুচরা যারা বিক্রি করে তারা আমার থেকে আইটেমগুলো 6 পিস নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন ভাই। এছাড়া আমাদের এখানে হিউজ পরিমাণ Maggi, বয়েজ টি-শার্ট, বয়েজ শার্ট আপনি দেখতেছেন এখানে শার্টের কালেকশন।
12 পিস
এই যে বয়েজের শার্ট টিস্যু কটনের মধ্যে খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের মধ্যে। আবার এটার সাথে যদি আপনি ডেনিমের একটা প্যান্ট পরান অসাধারণ লাগবে বাচ্চাদেরকে। এই ধরনের প্যান্টগুলো কিন্তু অসাধারণ লাগবে যারা এইসব শার্ট।
ডেনিম প্যান্ট।
জি, সাইজ 2 থেকে 8 বছর, অসাধারণ কোয়ালিটির প্যান্ট এবং কি শার্ট কেউ চাইলে বিক্রি করতে পারেন। এই প্যান্টগুলো অসাধারণ কোয়ালিটির, 4 থেকে 14 বছর, 2 থেকে 8 বছর, বিভিন্ন ডিজাইনের আছে। এছাড়াও আমাদের এখানে ফ্রকের কালেকশন আছে।
আচ্ছা,
সামনে ঈদ আসতেছে, ঈদের সময় বাচ্চাদের ফ্রকগুলো কিন্তু অ্যাভেলেবেল, খুবই ভালো চাহিদা থাকে এই ফ্রকগুলোর।
নতুন কালেকশন। হ্যাঁ,
জি, একবারে নতুন কালেকশন। যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ফ্রকই খুবই কোয়ালিটিফুল এবং কি স্টেপের মধ্যে।
আচ্ছা, পরার পরে কি চুলকাবে টুলকাবে না তো আবার?
না, গ্যারান্টি ভাই, গ্যারান্টি 100% এক্সপোর্টের প্রোডাক্ট।
আপনারা তো র্যাপ টেস্ট করে থাকেন। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। যেমন এই প্রোডাক্টগুলো কিন্তু গার্লসের বিসকসের মধ্যে, বিসকসের ফ্রক, ওখানে বউ দেওয়া আছে, মানে খুবই কোয়ালিফাই, পিছনে বাটন দেওয়া আছে এবং কি কালার কস গ্যারান্টি প্রত্যেকটারই।
সাইজ কি কি হবে?
1 থেকে 6-7 বছর, 1 থেকে 6-7 বছরের মধ্যে পাবেন ইনশাল্লাহ আমাদের এই আইটেমগুলো।
1 থেকে 6-7 বছর।
একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, সর্বনিম্ন যে প্রাইসে হোলসেল দিতে পারবে, আপনারা চাইলে আপনারাও হোলসেল দিতে পারবেন আমার থেকে নিয়ে। প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, ফ্রকের কালেকশন আছে, ম্যাগির কালেকশন আছে, বিভিন্ন সেটের কালেকশন আছে, নিজস্ব প্রোডাকশন আছে, 100% এক্সপোর্ট আছে, সবই আছে।
আপনাদের তো এগুলো নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
আর যারা নেবে এরকম বান্ডেল অনুযায়ী কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ। এক বান্ডেল একটা কালার থাকবে, 6 পিসের বান্ডেল কোনোটা আছে 12 পিসের বান্ডেল, ওইভাবে থাকবে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে 6 পিস বা 12 পিস নিতে পারবে নাকি?
অবশ্যই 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 নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। হ্যাঁ,
মিনিমাম 3টে স্টাইল নিতে হবে, 3 থেকে 4টা স্টাইল, 3 থেকে 4টা স্টাইল নিতে হবে।
তিনটা স্টাইল। হ্যাঁ,
এই যে একটা আইটেম দেখতেছেন, এটা বয়েজের সেট, ফিলে খুবই ভালো একটা ব্র্যান্ডের অসাধারণ একটা বয়েজের সেট। এটা যারা নেবে সর্বনিম্ন 6 পিস নিতে পারবে প্রত্যেক কালারের।
6 পিস নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও আমাদের এখানে আমি দেখাচ্ছি ভাই, এদিকে আসেন, আমাদের এখানে হিউজ শার্টের এবং কি রামপা সেট, ফ্রক অনেক কালেকশন আছে।
ভাই, লাইটটা জ্বালাই দেন ভাই।
অবশ্যই আসেন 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 ভাই। এছাড়া আপনারা দেখতেছেন এখানে রামপা সেটের কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ রামপা সেট আছে, গার্লসের, বয়েজের এবং কি শার্টের কালেকশন। আপনি দেখেন আমাদের কার্টুনগুলো অনেকে মনে করে কার্টুন নাকি সাজায় রাখে না খালি নাকি, প্রত্যেকটা কার্টুনে কিন্তু প্রোডাক্ট আছে।
কি কি সাইজ হবে রামপারের?
দেখেন প্রত্যেকটা কার্টুনে দেখেন এখানে একটা কার্গো শর্ট আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, কার্গো শার্ট।
অসাধারণ কার্গো একটা শর্ট, অসাধারণ ডিজাইন।
আচ্ছা,
এ দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, ভালো একটা ব্র্যান্ড।
খুব সুন্দর ডিজাইন হবে।
এবং কি এটা সাইজ হবে 6 থেকে 16 বছরের মধ্যে, কালার হবে 5টা 6টা কালার হবে। অসাধারণ 8 পকেট কার্গো প্যান্ট।
আচ্ছা, জাম্পারের কয়টা সাইজ হবে?
এটা রামপারের সাইজ হবে 1 থেকে 5 বছর ভাই।
1 থেকে 5 বছর। হ্যাঁ,
এছাড়াও কিন্তু এই আইটেমগুলো দেখতেছেন আপনি, এগুলো কিন্তু প্রত্যেকটাই সেটের কালেকশন ভাই। এছাড়াও ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছে আর এন কে হোলসেল পয়েন্ট, আপনারা আমাদের সাথে থাকবেন। বিশেষ করে বয়েজের ফ্লোর ডিজাইন, হিউজ পরিমাণ ফ্লোর ডিজাইন আছে। আমি একটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ নতুন আসছে ভাই এই ডিজাইনগুলো।
পোলো। হ্যাঁ,
এসব ডিজাইন আগে কখনো হয় নাই আর আসে না আর এন কে হোলসেল পয়েন্ট। এই ফার্স্ট নতুন ডিজাইন 2 থেকে 8 বছরের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার আছে প্রত্যেকটারই।
2 থেকে 8 বছর। হ্যাঁ, এগুলা কি?
জি জি, এগুলো বাইরের জন্য রেডি করা ভাই, এগুলো সেক্সি শার্ট বাচ্চাদের, এগুলো বাইরের জন্য। এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ সামনে কালেকশন আসতেছে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, সামনের ভিডিওতে আবার নতুন কিছু দেখাবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। হয়তোবা আপনি বিজনেস করতেছেন না, আপনার আশেপাশে কেউ বিজনেস করতেছে, যারা খুচরা নিতে চায় তারা এই ভিডিওটা অন্য কাস্টমার দোকানদারের শেয়ার করতে পারেন। আমাদের এখান থেকে আইটেম নিলে আপনিও পাইতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।